নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, মানকচুর মুড়ানো পাতা বাটা। একদম কচি কচি পাতা, মাথা ভিতর দিয়ে যে বেরোয় সেই পাতা। আমি পাতাগুলো ভালো করে এপিট ওপিট করে বেছে নিয়ে শিরগুলো বাদ দিয়ে দিচ্ছি, যেগুলো এই যে ডাঁটাগুলো যে পাতার মধ্যে থাকে সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এপিট ওপিট করে দেখে নিয়ে বেছে নিচ্ছি ভালো করে। দেখুন, আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যদি হাত চুলকায় সেই ভয়ে। সব পাতাগুলো দেখুন আমি সুন্দর করে বের করে নিচ্ছি, একদম মুড়ানো পাতা, কচি পাতা। দেখুন, এবার আমি ভালো করে ধুয়ে নেব পাতাগুলো। কড়াইতে আমি বসিয়ে দিলাম, কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে আমি ভেজে নেব খালি খোলায়। কালো জিরেও দিয়ে দিলাম এখানে। সব ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, সব আমি ভেজে নেব একবারে। দেখুন আমি সব ভেজে নিচ্ছি একসাথে, দারুণ দারুণ গন্ধ বেরিয়েছে। রসুন, কাঁচা লঙ্কা, তারপরে শুকনো লঙ্কা, কী বলে কালো জিরে, জিরের একটা গন্ধই আলাদা। এইবার আমি পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে, সব পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিয়েও এবার ভালো করে ভাজবো। একটা অনুরোধ, আপনারা বাড়িতে এইভাবে অন্তত তৈরি করে খাবেন, সকলকে খাওয়াবেন। দেখবেন প্রথম পাতে যদি এরকম একটা বাটা হয়, মানে আর কিছু লাগে না, মনের শান্তিও চলে আসে, আর খাওয়ার এনার্জিও চলে আসবে, মুখের একটা স্বাদও চলে আসবে। সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে, আমি ওগুলো বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম। দেখুন একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ সামান্য দিয়েছি, না দিলে না হয় তাই। খুব ভালো করে আমি এবার এটাকে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে একদম একটুখানি হয়ে যাবে। খাটনি কত, অথচ একটুখানি হয়ে যাবে, বেশি থাকে না এগুলো কষাতে গেলে। দেখুন কষে গেছে, দেখুন কড়াইতে আর লেগে নেই। এবার আমি ভাত নিয়ে বসে গেলাম আপনাদের খেয়ে দেখানোর জন্য। এখানে লেবু আছে, কাঁচা লঙ্কা আছে। আমি এবার ভাত মেখে একটু লেবু দিয়ে দিলাম ভয়ের ঠেলায়, যদিও বলেছে গলা চুলকাবে না, তবু আমি একটু লেবু দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার।